জাতীয় স্বার্থ সংরক্ষণ প্রশ্নে পার্টি চলমান জেলা ও মহানগর ভিত্তিক আয়োজিত আজকে এই ইউনিয়ন প্রতিনিধির সম্মেলনে শুরুতে জাকির পার্টির মহাপ্রতিষ্ঠাতা মিশন হজরত স্বার্থ খাজা করে রহজিদ আলের এই জামালপুরে দাঁড়িয়ে খাজা আলাই সাহেবের পূর্ববর্তী বংশধর সম্রাট আকবরের আমলে সুদূর ইয়েমেন থেকে এই ফাটির অঞ্চল জামালপুরে যিনি হেদায়তের বাণী অর্থাৎ ইসলামের দাওয়াত নিয়ে এই ভূমিতে পদার্পণ করেছিলেন সে মহান বুজুর্গ হজরত শাহজাল রহমতুল্লাহ হজরত শাহ জামাল রহমতুল্লাহ আলাই সাহেব যার নামে এই জেলার নামকরণ আমাদের সেই পূর্ববর্তী পক্ষ ধরনের শ্রদ্ধা স্মরণ করছে আজকে এই ইউনিয়ন প্রতিনিধি সভার সম্মানিত সভাপতি কেন্দ্র থেকে আগত চাকের পার্টি কেন্দ্রীয় নেতা এবং নেতৃবৃন্দ জামালপুর জেলা চাকরির পার্টি নেতৃবৃন্দ উপজেলা পৌরসভা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ সহযোগী সংগঠন সমূহে জামালপুর জেলা উপজেলা পৌরসভা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ একই সাথে মহিলা ছত্রিশফে জামালপুর জেলা উপজেলা পৌরসভা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ এবং গৌরবময় অবস্থানের অধিকারী জামালপুর জেলা সর্বস্তরে গণ্যমান্য ব্যক্তিবর্গ শান্তি কালে জনসাধারণ আসসালাম আলাইকুম প্রতিষ্ঠাতা বিশ্ববলী হজর মালানা শাস্তি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলহ সাহেবের পূর্ববর্তী বংশধর হজরত শাহ জামাল রহমতুল্লাহ আলহ সাহেবের পবিত্র স্মৃতিধন্য জামালপুরে আমরা এসেছি স্বাভাবিকভাবে আমরা কিছুটা আবেদন জামালপুর আমাদেরকে স্মরণ করে দিচ্ছে যা আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন উনি আউলায়গণের পদস্পর্শে ধন্য প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সত্য ও সুন্দরের সৌন্দর্যে কীভাবে সজ্জিত করতে হবে কিভাবে বিকশিত করতে হবে কিভাবে শান্তিকামী মানুষের ঐক্যতানে মুখরিত হবে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সামনে জাতীয় সংসদ নির্বাচনের প্রত্যাশা একটি চরম সন্ধিক্ষণে জাতি হিসাবে আমরা এমন একটি জায়গায় উপনীত হয়েছিল মাছ এদেশের আঠারো কোটি মানুষ একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ উৎসব মুখর সর্বজন গ্রহণযোগ্য জাতীয় সংসদ এই চাওয়াটি আজকের নয় আমরা যদি একটু পিছন ফিরে তাকাই তাহলে দশকের যেভাবে হেলাফেলা করা হয়েছে জাতীয় সংসদের পবিত্রতা যেভাবে লুণ্ঠন করা হয়েছে জাতীয় সংসদের ঐতিহাসিক গুরুত্ব এবং তাৎপর্য যেভাবে চিন্তায় করা হয়েছে জাতীয় সংসদের সংসদীয় গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক ভিত মজবুত করা যে ঐতিহাসিক বিধান ছিল তাকে বারবার ভুলপিত করা হয়েছে এমত অবস্থায় দীর্ঘ কয়েক দশকের সপ্তভাব দীর্ঘ কয়েক দশকের হটকারিতা প্রবঞ্চনা প্রহসন সমস্ত কিছু এড়িয়ে এবার আমাদের তরুণ সমাজ যারা দেশকে আলোকিত করবেন যারা দেশকে এগিয়ে নেবেন একই সাথে দেশের শান্তিকামী আঠারো কোটি জনসাধারণ তারা একটা সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন চায় আইন প্রণয়ন হবে দেশের কথা হবে জনগণের কথা হবে জনগণের কল্যাণে আইন প্রণয়ন হবে সেই জাতীয় সংসদকে কয়েক দশকে ধারাবাহিক প্রতারণা প্রহসন প্রবঞ্চনা এবং রাজনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে কোটি ক্লাবে পরিণত করা হয়েছিল অর্থাৎ জাতীয় সংসদ পরিণত হয়েছিল জাতীয় সংসদ আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন দেশ ও জাতির অগ্রগতি সমস্ত কিছুকে বাক্সবন্দি করে তালাবন্দি করে শুধুমাত্র দুই হাজার টাকা রোজগার করা হাসির ঠাট্টার কেন্দ্রবিন্দু হিসাবে পরিণত করেছেন কারণ তাদের অধিকাংশই ছিলেন দুর্বৃত্ত